মাত্র 999 টাকায় এই 4 কম্বো প্যাক একসাথে সারা বাংলাদেশে সম্পূর্ণ কিন্তু ফ্রিতে এই মুহূর্তে পাচ্ছ। এখানে Phillauri ব্র্যান্ডের এই 4টে প্রোডাক্ট পাবে। প্রথমে রয়েছে একটি Facewash রয়েছে, একটি Shampoo এবং একটি Conditioner, একটি Hair Oil. তো এই 4টে কম্বো প্যাক আমরা একসাথে মিলে সারা বাংলাদেশে কিন্তু 999 টাকা এই মুহূর্তে দিচ্ছি। তো এখানে Facewash টি এখানে 150 মিলি এই Facewash টি কিন্তু রয়েছে, 150 মিলি Facewash, একটি Shampoo রয়েছে, 300 মিলির কিন্তু এখানে একটি Shampoo রয়েছে। তাছাড়া এখানে একটি Conditioner রয়েছে, সেটিও কিন্তু 300 মিলি পাবে, 300 মিলি। এবং হেয়ার অয়েলটি পাবে 100 মিলি। এই যে হেয়ার অয়েলটি, যেটা Hair Oil রয়েছে এটি পাবে 100 মিলি। তো এই টোটাল কিন্তু 850 মিলির এখানে এই প্রোডাক্টগুলো মিলে। তো এই সব কয়টি প্রোডাক্ট একসাথে মিলে এই মুহূর্তে পাচ্ছ 999 টাকা, সাথে সারা বাংলাদেশে কিন্তু ফ্রি ডেলিভারি। এই অফারটি শুধুমাত্র আমাদের MK Coronel Facebook পেজে রয়েছে। এই দামে আশা করি সারা বাংলাদেশের ভিতরে কোথাও পাবে না। আর এই Phillauri ব্র্যান্ডটি কিন্তু ইন্ডিয়ার একটি ব্র্যান্ড, এর সম্পর্কে আরও জানতে আমি বলবো ইউটিউবে সার্চ করে দিতে পারো, এটি কিন্তু অনেক নাম করে একটি ব্র্যান্ড রয়েছে। তাছাড়া প্রোডাক্ট হাতে পাবে, স্ক্যান করে দেখবে, স্ক্যান করে দেখে অরিজিনাল মনে করলে তারপরে কিন্তু আমাদের প্রোডাক্ট ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা পেমেন্ট করবে। আচ্ছা, কোনো কারণে প্রোডাক্ট ডুপ্লিকেট মনে হলে বা অরিজিনাল না মনে করলে কিন্তু রিটার্ন দিতে পারো, রিটার্ন দেওয়ার ব্যবস্থা সবসময় রয়েছে। আর এই Phillauri ব্র্যান্ডের কিন্তু আরও একটি কম্বো প্যাক রয়েছে, 5টি সেটের একটি কম্বো প্যাক রয়েছে, সেটিও আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবে। আর এখানে 4 সেটের একটি কম্বো প্যাক। তো এই টোটাল 4টে মিলে একসাথে 999 টাকা এই মুহূর্তে সারা বাংলাদেশে কিন্তু ফ্রি ডেলিভারিতে আমাদের ফেসবুক পেজে এই মুহূর্তে পেয়ে যাচ্ছ। এই ব্র্যান্ড যদি তোমার মনের মতো হয়ে থাকে বা পছন্দ করে থাকো তাহলে আমাদের কাছ থেকে কিন্তু এই মুহূর্তে নিতে পারো সম্পূর্ণ ফ্রি ডেলিভারি দিয়ে।